কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার চলে এলাম আমার ছোট গল্প নিয়ে। এটা আমার অডিও স্টোরিতে ষষ্ঠতম গল্প। সকলকেই সালাম জানিয়ে আমি আমার গল্প শুরু করছি। গল্পের নাম রাতুল জয়া, কলমে ইমতিয়াজ হোসেন। কলেজটা কাছের থেকে একটু দূরেই, তবুও বাইক থাকলেও বাসে করেই কলেজে যায় রাতুল। এখন সে থার্ড ইয়ারে ইংরেজিতে অনার্স করছে বহরমপুরের কেএন কলেজে। ডান দিক থেকে চতুর্থ সারির সিটে জায়গা পেয়ে বসেছিল সেদিন। ডান দিকে জানলার ধারে একটা বেশ বয়স্ক পুরুষের পাশে। বয়স্ক লোক রাতুলকে পাশে পেয়ে গল্প শুরু করার চেষ্টা করছিল। লোকটা যা যা কথা বলে রাতুল সেটা ছোট করে জবাব দেওয়ার চেষ্টা করে। চুপচাপ কথা শুনছিল বয়স্ক লোকটার। কিন্তু যখন দেখলো বেশি বেশি করে কথা বলছে, রাতুল চোখ ঘুরিয়ে দেখার চেষ্টা করছিল অন্য কোথাও সিট ফাঁকা আছে কি না। চোখ গিয়ে আটকে গেল বাসের সিঁড়ির পরে যে প্রথম সিট আছে তার সামনের আয়নায়। সিট থেকে সরাসরি দেখার চেষ্টা করল, কিন্তু ডান হাত আর ডান পা ছাড়া দেখা গেল না। মুখটা আয়নায় দেখা গেল, তবে খুব ভালোভাবে দেখতে পাওয়া গেল না। পাশে সিটও ফাঁকা। ইচ্ছা জাগলো উঠে গিয়ে মেয়েটার পাশে বসি, কিন্তু যদি অপমান করে? না, কেন অপমান করবে? বাসের ভাড়া দিয়েছি, এই বাসে ওর যা অধিকার আছে ততটা আছে আমারও। আয়নায় যখন দেখতে সুন্দর লাগছে, কাছে গিয়ে দেখলে তার চেয়েও বেশি সুন্দর লাগবে হয়তো। না, উঠেই যায়। এই বয়স্ক লোকটার বকর বকর থেকে তো বাঁচব। বয়স্ক লোকটার কাছ থেকে উঠে দাঁড়ালো ঠিকই, কিন্তু রাতুলের বাসনা পূরণ হলো না। উঠে মেয়েটির পাশের সিটের কাছে দাঁড়িয়ে বসবো কি বসবো না ভাবতে ভাবতেই এক বৃদ্ধা এসে বসে পড়ল মেয়েটির পাশে। ভাই, কিছু মনে করিস না, ড্রাইভারের কাছে সিটে বসে থাকতে পারছিলাম না, তাই এখানে বসে পড়লাম। এক বৃদ্ধর কাছ থেকে সরে এলাম তো আরেক বৃদ্ধা জায়গা কেড়ে নিল। বয়স্ক, তাই রাতুল জোর করে কিছু বললও না, শুধু বলল, অসুবিধা নেই ঠাকুমা, আপনিই বসুন, বরং আমি গিয়ে আপনার আগের সিটটাই গিয়ে বসি। জায়গা হলো না সেখানেও। দুটো মোটা মেয়ে এমন আড়াআড়িভাবে বসেছে, দেখে মনে হচ্ছে আর জায়গা নেই। না, এভাবে সহ্য করা যায় না।
মনের ভিতরে প্রচণ্ড রেগে গেছে রাতুল। আর সে সিটের সন্ধান করেনি। বাসের সিঁড়িতে গিয়ে দাঁড়ালো খালাসির পাশে। এখান থেকে 2 ফুট দূরে মেয়েটা বসে আছে, পাশে বৃদ্ধা। মেয়েটি রাতুলকে দেখছে আর মিটিমিটি হাসছে। বাসের খালাসি রাতুলকে চেনে, এই বাসটাতেই কলেজে যায় রোজ। কি রাতুল, আজ বসার সিট পাওনি? না গো রঘুদা, সিট তো সব মেয়েরাই ঘিরে নিচ্ছে। হা হা করে খালাসি রঘু হাসল। তা হঠাৎ আজকেই সিট পেলে না? প্রতিদিনই তো দেখি সিটে বসতে পাও। আজও তো দেখলাম ওই কাকাটার পাশে বসেছিলে, উঠে এলে কেন? আর বলো না রঘুদা, লোকটা ভীষণ বকর বকর করছিল। রঘু রাতুলের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, আমি তো মনে করলাম তুমি এই মেয়েটার জন্য ওই সিটটা ছেড়ে এলে। রাতুল মেয়েটির দিকে তাকালো একবার। মেয়েটি জানলার দিকে মুখ করে আছে তখন। রঘুদা, তুমি বড্ড ইয়ার্কি করো, আমি আর এসব আমার দ্বারা হয় না গো। রাতুল, আমি আজ 8 বছর এই বাসের গেটে দাঁড়িয়ে খালাসির কাজ করছি। এই বাসের দরজা খোলা বন্ধ করতে করতে মানুষের মনটাও বুঝতে পারি একটু আধটু। তোমার মনটা এই মেয়েটার জন্য খুলে গেছে। রাতুল বেজায় লজ্জা পেল এবার। রঘুর সাথে কথা বলা, দরজা খুলে বাসের যাত্রী ওঠানামার ফাঁকে রাতুল দেখতে লাগলো মেয়েটিকে। তোমার নাম কি মা? অনেকক্ষণ চুপ থেকে হঠাৎ কথা বলায় মেয়েটি খেয়াল করেনি। বৃদ্ধা তখন আবার জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? মেয়েটি বলল, জি আমাকে বলছেন? হ্যাঁ মা, তোমার। জি, আমার নাম জয়া। কোথায় যাচ্ছ? জয়া বৃদ্ধার কথা জবাব দেওয়ার আগে রাতুলের দিকে তাকালো। পাশের সিট থেকে আবার জিজ্ঞাসা এলো, কোথাও বেড়াতে যাচ্ছ? না, আমি বহরমপুর যাচ্ছি। পড়তে? না, আমি একটা লেডিজ দোকানে কাজ করি, সেখানেই যাচ্ছি। রাতুল কান পেতে শোনার চেষ্টা করছিল কথাগুলো। জয়া সেটা বুঝতে পেরে এমনভাবে বলার চেষ্টা করছিল যাতে রাতুল শুনতে না পায়। রাতুল আবছা শুনতে পাচ্ছে, আবার আজ আবছা পাচ্ছে না। মোহনা বাস স্টপে পৌঁছে গেছে বাস। রাতুল বাস থেকে নেমে পড়েছে। জয়া বৃদ্ধার হাত ধরে বৃদ্ধাকে সাথে করে নামালো বাস থেকে। আমি এবার যেতে পারবো মা, তুমি তোমার কাজে যাও। আপনি যেতে পারবেন তো? হ্যাঁ পারবো। জয়া বাসের এদিক ওদিক তাকালো, দূর রাস্তার দিকেও, কিন্তু ছেলেটা তো নেই। এত তাড়াতাড়ি গেল কোথায়?
জয়া নিরাশই হলো রাতুলকে দেখতে না পেয়ে। জয়া পা বাড়িয়ে এগিয়ে গেল অটোর লাইনে। জায়গা পেল অটোর মাঝের সিটে। সাথে সাথে একটা ছেলে এসে বসলো ড্রাইভারের সিটে। জয়া চিনতে পেরেছে শার্ট দেখে, বাসের সেই ছেলেটা, বাসের খালাসি যাকে রাতুল বলে সম্বোধন করছিল। রাতুল ঘাড় ঘুরিয়ে পেছনে তাকিয়ে জয়াকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েছে, কিন্তু ঘাড় ঘোরাতে পারছে না, যদি বুঝে যায় আমি ওর পিছু নিয়েছি। অটো দাঁড়ালো একটা ছোট দোকানের পাশে। সুনিতার মতো বড় দোকানের পাশে একটা ছোট দোকান, যাকে সবাই বিউটি পার্লার বলে। একটা মেয়ে অলরেডি দোকানে বসে আছে। দাদা, ভাড়াটা নিন। ভাড়াটা হাতে দিয়ে গটগট করে হেঁটে চলে গেল সে ছোট দোকানটার দিকে। রাতুলও নেমে পড়লো সেখানে, ভালো করে দেখে নিল দোকানটা। তারপর আবার একটা অটো ধরে চলে গেল বাস স্টপের দিকে। জয়া, তোর পেছনে ও ছেলেটা কে ছিল রে? কেন রূপাদি, কোন ছেলে? আরে তুই নামার পর যে ছেলেটা নামলো, লম্বা ফর্সা হ্যান্ডসাম ছেলেটা। জয়া না জানার ভান করে বলল, কই আমি খেয়াল করিনি। রাতুলের আফসোস, এতদিনে বাসে করে যায় কিন্তু মেয়েটাকে দেখতে পাইনি কেন? কলেজ থেকে বাড়ি ফেরার পথে বাস স্টপের চারদিক খোঁজার পরে বাসে উঠেও বাসের প্রথম থেকে শেষে খুঁটিয়ে নাটিয়ে দেখলো জয়া আছে কিনা। দেখতে না পেয়ে একটা সিট দেখে বসে পড়লো সেখানে। রাতুল তারপর থেকে প্রতিদিন বাসে উঠেই প্রথমে দেখে জয়া বাসে উঠেছে কিনা। দেখতে পায়, কিন্তু জয়ার পাশে ঘেঁষতে পারে না। জয়া সেটা বুঝতে পেরে মিটিমিটি হাসে আর আনন্দ পায়। কোনো কোনো দিন জয়া ইচ্ছা করেই দেখা দেয় না। রাতুল যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে বাসে চাপার জন্য, সেখানে জয়া নেমে পড়ে। রাতুল যেদিক থেকে জয়াকে খোঁজে সেদিকে খোঁজা হয়ে গেলে পরে জয়া উঠে পড়ে বাসে। তখন জয়াকে দেখতে না পেয়ে রাতুলের যা চেহারা হয় সেটা দেখেও জয়ার মায়া হয় খুব। আর রাতুল বাসে উঠে যেদিন জয়াকে দেখে ফেলে যে আনন্দ পায় সেটা দেখেও জয়ার মন প্রাণ ভরে যায়। এভাবে কেটে গেল এক মাস। রূপাও বুঝতে পেরেছে ছেলেটা জয়াকে ফলো করে, এই পার্লারে আসে আবার চলে যায়। অনেক অপেক্ষার পর সুযোগ এলো একদিন। বাসে উঠেই দেখে একটা সিট বাদে সব সিটে মানুষ বসে আছে, জয়াকে দেখা যাচ্ছে না। হয়তো নিচে নেমে গেছে আমাকে দেখা না দেওয়ার জন্য। দাঁড়িয়ে থেকে গলা বাড়িয়ে জানলার দিকে দেখল, না, নিচেও তো মেয়েটাকে দেখছি না, তাহলে কি আসেনি আজকে? ফাঁকা সিটটায় কেউ বসে নেই, বসলেও না কেউ এতক্ষণ। রাতুল আর দেরি করলো না, এদিক ওদিক না দেখে এগিয়ে গিয়ে বসলো ফাঁকা সিটটায়।
পাশ থেকে কেউ একজন কথা বলল, হাই। রাতুল পাশে ঘাড় ঘুরিয়ে আচমকা জয়াকে পাশে দেখতে পেয়ে চমকে উঠে দাঁড়ালো। এটা স্বপ্ন নয় তো? যার পাশে এতদিন ধরে বসার চেষ্টা করেছি, আজ হঠাৎ তার পাশে সিটেই আমি। ঘটনাটা যেন বিশ্বাসই হচ্ছিল না রাতুলের। জয়া ফের বলল, কি হলো, উঠে গেলেন কেন? রাতুল জড়ানো গলায় বলল, এমনি। আমি কি খারাপ, তার জন্য আমার কাছ থেকে উঠে গেলেন? রাতুল মাথা নিচু করলো, না না, আপনি খারাপ হবেন কেন, তাহলে বসুন। রাতুল বসে পড়ল জয়ার পাশে। কেমন আছেন? জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ম্যাডাম? ভালোই। আপনি কলেজ যাচ্ছেন? হ্যাঁ। জয়া ঠোঁটের কোণে হেসে বলল, তাহলে বাস থেকে নেমে অটোতে করে আমাদের পার্লারের কাছে গিয়ে কি করেন? এই রে, কি জবাব দেবো এবার? না তো, আমি আপনাদের পার্লারের ওখানে যাব কেন? মিথ্যা বলবেন না, কোনোদিন দেখি আমার অটোতে আসছেন তো কোনোদিন দেখি আমার পেছনের অটোতে। মতলবটা কি বলুন তো? রাতুল ঠোঁট কামড়াচ্ছে। ওখানে একটা কাজে যায়। কি কাজ শুনি? জয়া শাসনের স্বরে বলল। সেটা আপনাকে কেন বলবো? জয়া জবাব দিল। ঠিক আছে, আমিও দেখব আপনি আমার পার্লারের ওখানে কি কাজে যান। রাতুলের কপালে চিন্তার ভাঁজ। তাহলে তো আজ ওখানে গেলে ধরা পড়ে যাব, না গেলে তো বুঝে যাবে আমি ওর পেছন পেছন ওর জন্যই যাই। রাতুল মোবাইলে ফটাফট মেসেজ পাঠালো একজনকে। বাস থেকে নেমে আর পিছু পা হলো না। জয়ার আগের সিটেও নয়, পরের অটোতেও নয়, সোজা গিয়ে বসলো জয়ার পাশে। জয়া আজ বেশি যেন অবাক হলো, রাতুল আজ অটোতে তার পাশেই বসেছে, এটা তার কল্পনাতেও ছিল না। পার্লারের কাছে অটো দাঁড়ালো। অটো ড্রাইভারকে জয়া টাকা দিতে যাচ্ছিল। রাতুল বাধা দিয়ে পকেট থেকে বের করলো 500 টাকা। ভাঙতি তো নেই ভাই, ড্রাইভার বলল রাতুলকে। সাথে সাথে রাতুলের জবাব, টাকা ফেরত দিতে হবে না, সবটাই আপনার। আশ্চর্য হলো আরো যাত্রীরা, দুজনের 20 টাকার বদলে 500? ছেলেটা পাগল নয় তো? অটো ড্রাইভারের ভালোই হলো, 20 টাকার জায়গায় 500 টাকা। জয়া রেগে বলল, আপনি কি মাথা মোটা পাগল? 20 নয়, 50 নয়, একেবারে 500? দাদা, আপনি বাকি 480 টাকা আমাকে ফেরত দিন। আমার কাছে অত ভাঙতি নেই দিদি। 500 টাকাই ফেরত দিন, আমি আপনাকে 20 টাকা দিচ্ছি।
রাতুল অটো ড্রাইভারকে দাঁড়াতে বারণ করলো, আপনি চলে যান, এখানে দাঁড়াবেন না। বাকি যাত্রীরাও তাড়া লাগালো। জয়া জোরে জোরে কটু কথা শোনালো দুজনকে। ড্রাইভার শুনতে পেল না। রাতুলকে হজম করতে হলো সবটা। 500 টাকা লসের জন্য রাগে ফুসতে ফুসতে ঢুকলো পার্লারে। গেটের কাছে পা দিতেই মাথায় ফুল ঠেকলো। জয়া তাকালো উপরে, গেটে ফুল সাজানো কেন? ও রূপাদি, আজকে গেটে ফুল সাজিয়েছো কেন? না, রূপাদির আওয়াজ পেল না জয়া। গেট পার হয়ে ঢুকলো ঘরে। আলো জ্বলছে না, রূপাদিও নেই। দরজা খুলে গেল কোথায়? জয়া চুপ হয়ে গেছে, কথা বের হয় না আর। ভাবছে হচ্ছেটা কি আজ। হঠাৎ বেজে উঠল, happy birthday to you Jaya, many many happy returns of the day, congratulations for your 23 birthday, best wishes for your future. এতক্ষণ খেয়াল করেনি তার সামনে রাতুল হাঁটু মুড়ে বসে আছে, হাতে একটা লাল গোলাপ আর চুনি লাল রঙের একটা বেনারসি শাড়ি। ঘরের চারিদিকে আলো জ্বলতে শুরু করেছে। রাতুলের পেছনে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে রূপাদি আর পার্লারের কাস্টমাররা। I love you Jaya, আমি তোমার হতে চাই, তুমি কি আমার হবে? আমি তো সেই কবেই হয়ে গেছি তোমার। জয়া আর না করতে পারল না। জয়া ভালোবেসে ফেলেছে রাতুলকে, এড়িয়ে যেতে পারেনি। রাতুলের কাছ থেকে গোলাপটা নিয়ে গোলাপে চুমু খেল। রাতুল উঠে দাঁড়ালো জয়ার সামনে। জয়া জাপটে ধরল রাতুলকে, রাতুলও বুকে টেনে নিল। আজ জয়ার খুশির দিন। আত্মীয় স্বজনের থেকেও আজ যে বার্থডে উইশটা পেয়েছে, এটিই সবচেয়ে সেরা বার্থডে উইশ তার কাছে। কিন্তু রূপাদির সাথে রাতুলের যোগাযোগটা বুঝে উঠতে পারল না। খোলাসা করলো রাতুল নিজেই, তোমাদের পার্লারের কার্ড জোগাড় করেছিলাম, সেটাতে তোমাদের দুজনের নাম ও নম্বর ছিল। রূপাদির সাথে ফোনে যোগাযোগ করে অনেকদিন কথা হয়, খোঁজ নিই তোমার জন্য। আজ তোমার জন্মদিন সেটাও জেনেছি রূপাদির কাছ থেকে। তারপর প্ল্যান করি এভাবেই বার্থডে উইশ করার। ভগবানও আমার সাথ দিয়েছেন, বাসে তোমার পাশেই বসিয়েছেন আমায়। জয়া হি হি করে হাসল। রাতুলের মাথাটা টেনে আনলো নিজের ঠোঁটের কাছে। ঠোঁট এগিয়ে আলতো করে রাতুলের কপালে চুম্বন করল।